নমস্কার বন্ধুরা, আমি এখন ওয়াক্স বাথ দেব। এইরকম এক এক চাকা মোম আমি এখানে ইন্ডাকশান কুকারের মধ্যে এই সসপ্যানে দিয়েছি, দিয়ে গালালাম। গালিয়ে এবারে আমি এই লিকুইড প্যারাফিন, এই লিকুইড প্যারাফিন আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই জয়েন্টে, এই জয়েন্টে জয়েন্টে যে ব্যথা, এই যে জয়েন্টের যে ব্যথা, কবজিতে যে ব্যথা, এই এই ব্যথা কি করে সারে, যা অনেক মাস ধরেও সারাতে পারে না, সেই রকম জিনিস দেখবেন দশ থেকে পনেরো দিন করলেই সেরে যাবে। বন্ধুরা, ওয়াক্স বাথ দেব, লিকুইড প্যারাফিন লাগবে আর ডেলা মোম। ইন্ডাকশান কুকার হলে ভালো হয়। এর উপরে একটা স্টিলের বাসনে এই মোম আমি গালিয়েছি, গালিয়ে সমপরিমাণ এই প্যারাফিন মিলিয়েছি। এবারে এই চামচ দিয়ে এখানে এই বন্ধুর এখানে ব্যথা, সেই ব্যথা এরকম জলের মতো মোম আপনারা দেবেন, যত পুরনো ব্যথাই হোক না কেন সারতে বাধ্য। হাত কিন্তু পুড়বে না, আপনারা ভয় পাবেন না, হাত পুড়বে না। এরকম আস্তে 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 ঢালতে হবে এবং যত সময় এই মোমটা না জমবে তত সময় কিন্তু ঢেলে যেতে হবে। তাহলে আস্তে আস্তে এরকম জমতে থাকবে, এখান থেকে খুলে ফেলা যাবে না। দেখবেন এরকম দশ থেকে পনেরো দিন দিলেই পুরো সেরে গেছে। ধন্যবাদ।